আসসালামু আলাইকুম, Epal Travels and Consultancy র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমাদের সাথে আছেন আমাদের গেস্ট, ওনারা মালয়েশিয়া এবং সিঙ্গাপুর ভিজিটে যাচ্ছেন। সো আমাদের থেকে ওনারা ভিসা প্রসেসিং এবং এয়ার টিকিটিং, হোটেল বুকিং এবং ইমিগ্রেশন গাইডলাইন টোটাল প্রজেক্টটাই আমরা গুছিয়ে দিয়েছি। তো আমাদের কাছ থেকে ওনারা সার্ভিস নিয়েছেন এবং আমাদের যে সার্ভিসটুকু মানে কেমন ছিল এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে আজকে শেয়ার করবেন। সো আমরা এখন জানতে চাইবো ওনাদের কাছ থেকে এই এক্সপিরিয়েন্সটুকু আমাদের সাথে শেয়ার করার জন্য আর কি।
আমরা ইপালের থ্রুতেই আমাদের সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার ট্যুর প্ল্যানটা করেছি এবং তা ইপালের মাধ্যমেই আমরা আমাদের visa processing, air ticketing, hotel booking সমস্ত কিছুই আমরা ইপালের মাধ্যমেই করছি এবং এখন পর্যন্ত আমরা তাদের কাছ থেকে খুবই স্মুথ সার্ভিস পাচ্ছি এবং আশা করি যে বাকি যে সার্ভিসটুকু রয়েছে সেটাও আমরা খুব স্মুথলি পাবো। এবং ভবিষ্যতে যদি আমরা আবারও কখনো কোনো ট্যুর প্ল্যান করে থাকি, ফাইন ফরেন ট্যুর করে প্ল্যান করে থাকি, আমরা ইপালের মাধ্যমেই করব, এটা আমরা আশা প্রকাশ করছি এবং আমরা ইপালের ভবিষ্যতে শুভকামনা জানিয়ে আমরা শেষ করছি। Thank you.
ধন্যবাদ। আপনাদের ট্যুর আরও সুন্দর হোক এবং সামনে আরও দেশ ভ্রমণ করেন এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।